Hi guys, welcome back to my channel. এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এটা বুঝতেই পারছো কিসের গাড়ি। এখন বাজে ঘড়িতে সকাল 6টা 33 মিনিট। দেখতে পাচ্ছ, এখান থেকে মিটার এখন জিরো করব, করে কতটা সময়ের ভিতরে আমরা পৌঁছাতে পারি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করব। এখন দেখতে পাচ্ছ মিটার 00 করে দিয়েছি। এখান থেকে কত দূর যাওয়া যায়। খুবই একটা ওয়ান্ডারফুল ভিডিও হতে চলেছে এটা। সরবেড়িয়া নূতন বাজার, এটা হচ্ছে সরবেড়িয়া পুরাতন বাজার। নিউ মার্কেটটা ছিল, সরবেড়িয়া নিউ মার্কেটটা ছিল ওটা। দেখো সকালবেলা দেখো, আর এরকম হতেই থাকে, এরকম কে কোন দিক দিয়ে আসছে কোন দিক দিয়ে যাচ্ছে, এরকমটাই এমন এমন সিচুয়েশন আসে রাস্তাঘাটে চলার উপায় নেই বললেই চলে। গরু ছাগল তো আছে, ওর সঙ্গে কুকুরও তো আছে, আর তারই সঙ্গে আছে মানুষজনই আছে। এমন একটা পরিস্থিতির ভিতর ফেলে। মোটর রেস আমার অ্যাকচুয়ালি আমার যে জন্য মোটর রেস আমার চ্যানেলটাকে আমি পরিবর্তন করে মোটর রেস রেখেছি, কেননা এই টাইমটা আমাদের প্রচুর রেস করতে হয়, প্রচুর, এতটা পরিমাণ বাইক ছোটে, এতটা পরিমাণ আমাদের রেস করতে হয়, সেটা বলা অসম্ভব। সেটা যেতে হবে ওদের, উপায় নেই কোনো। দেখতে দেখতে আমরা চলে এসেছি এটা শিমুলতলা। এই বাম সাইডে যে রোডটা চলে গেছে এদিক দিয়ে, ওটা সোনাখালি, বাসন্তী, ঝড়খালি, সুন্দরবনও যাওয়া যায় ওদিক দিয়ে। এক ভাই না ভাই আমার পার হয়ে চলে যাচ্ছে। রাস্তাতে ইট পড়ে আছে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। এটা হলো সেই মাতলা রিভার আর ফ্লাইওভার, এর নিচ দিয়ে মাতলা রিভার চলে গেছে।
Never in your life compare yourself, अपने आप को कभी किसी से कम मत समझना दोस्त। जो तुम कर सकते हो किसी का बाप नहीं कर सकता। मैं बता दूं, हर आदमी में एक स्पेशलिटी होती है जो दूसरे में साला हो ही नहीं सकती।
और फिर मेरी माँ ने कहा कि बेटा अकेला चलना सीख लो, माँ बाप तो हमेशा तुम्हारा साथ देंगे, लेकिन ये दुनिया वाले नहीं।
অলরেডি 33.7 কিলোমিটার চলে এসেছি আমি। এটা দেখতে পাচ্ছ কুড়ালি বাজার। মেন মেন বাজারগুলো কিছুটা ফোকাস করছি। গাড়ি ছেড়েছিলাম, তখন সময় ছিল সকাল 6টা 33 মিনিট। ঘড়িতে সময় দেখো 7টা বেজে 4 মিনিট, 7টা বেজে 4 মিনিট বলতে পার। অলরেডি 42 কিলোমিটার চলে এসেছি। বাবা, বারুইপুর রোড তো জামই থাকে, তার থেকে বেশি জ্যাম বারুইপুর আমতলা। বারুইপুর আমতলা থেকে আমি যাতায়াত করতাম আগে, তো এখন করছি না, কেননা আমতলাতে যে পরিমাণ জ্যাম হয় সেটা যারা যায় তারাই একমাত্র বলতে পারবে যে কতটা জ্যাম আমতলাতে। তোমার আমতলা জ্যাম পার হতে মিনিমাম 10 থেকে 15 মিনিট। এই বারুইপুর রোড ছাড়লাম, এই ধপধপি রোড ধরলাম। এর মাঝখানে ভিডিওগুলো হয়তো দেখাতে পারবো না, ভিডিও লং হয়ে যাওয়ার কারণে। আপনাদেরকে পুরো 117 নম্বর জাতীয় সড়ক, ডায়মন্ড হারবার ডিএইচ রোড, ওখান থেকে দেখানোর চেষ্টা করব, কতটা সময়ের ভিতরে পৌঁছাতে পারি সব কিছু ডিটেলস আলোচনা করব। অবশ্যই আপনারা দেখবেন ভিডিওটা, চিন্তা করবেন, বিশ্লেষণ করবেন যে কিভাবে সম্ভব কি অসম্ভব করে আমরা প্রতিদিন প্রতিনিয়ত এই স্ট্রাগল করে যাচ্ছি। এই জার্নিটা স্ট্রাগল করতে হয় আমাদের। দেখো শুধু কোথা থেকে কোথায় আসতে হয়, কতটা শর্ট টাইমের মধ্যে। শুধু দেখো তোমরা, শুধু দেখো। এই হলো শিরাকোল বাজার, বাম সাইডে চলে গেছে উস্থি হয়ে ডায়মন্ড চলে গেছে, এটা চলে গেছে আমতলার উপর দিয়ে সোজা কলকাতা বেহালা। এদিকে আমি এখান থেকে এই রোডটা ঢালাই রোড কিছুটা যাব, গিয়ে আবার মেন রোড ধরবো।
আর আমি একটু বলে রাখি, 70 কিলোমিটার আপ ডাউন হয়েছে। এখান থেকে এখনও আমাকে মিনিমাম 10 থেকে 12 কিলোমিটার যেতে হবে। প্লাস আমি পিছনে যেখান থেকে বাইক ছেড়েছি সেখানেও 18 থেকে 20 কিলোমিটার রাস্তা, সেটা আমি মিটার জিরো করেছি বলে চলে গেছে। এটা হচ্ছে 117 নম্বর জাতীয় সড়ক। Welcome to 117 নম্বর জাতীয় সড়ক। আর এই রোডটা এতটা খাতারনাক রোড, এতটা পরিমাণ গাড়ি চলে যেটা খুবই দুঃসাধ্যকর ব্যাপার এখানে গাড়ি চালানো। আর মৃত্যুর সঙ্গে লড়াই করার সমানই বলা যেতে পারে। অলরেডি গাড়ি চলে, প্রচুর স্পিডে চলে, বাসগুলো মিনিমাম 80, 90, 100 স্পিডে অলরেডি চলে। এটা হলো ফতেপুর বাজার। আরও যেতে হবে, আরও যেতে হবে, তাতে কোনো সন্দেহ নেই। দেখো এখন 8টা বাজে ঘড়িতে, সময় 8টা। আর কিলোমিটার দেখো 82.7। টাইম কত লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। শর্ট শর্ট ভিডিও আগামী দিনে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা লং হয়ে গেছে অনেক, তার জন্য সরি। সবাই ভালো থেকো।